নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচিদসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজ স্বামী বিবেকানন্দের জন্মতিথি উৎসব, তাই স্বামী বিবেকানন্দের স্মরণ মনন করার একটু চেষ্টা করছি। স্বামীজি তার গুরুভাইদের কত ভালোবাসতেন সেই কথাই আমি একটু এখানে আলোচনা করছি। একবার ঠাকুর লাটু মহারাজের প্রতি খুব রেগে গেছিলেন। তো লাটু মহারাজ যখন তখন ঘুমিয়ে পড়তেন বলে ঠাকুর খুব রেগে গিয়ে তাকে তাড়িয়ে দিতে চাইলেন। শেষে স্বামীজি ধরে পড়ে সব গুল কাটিয়ে দিলেন। লাটু মহারাজ তাই বলতেন, যদি গুরু ভাই হয় তবে বিবেকানন্দ। স্বামী ত্রিগুণাতীতানন্দ মহারাজ একবার সারদা মঠ ছেড়ে বাড়ি যেতে চাইলেন। তখন স্বামী ব্রহ্মানন্দ মহারাজ তাকে বুঝাচ্ছেন, কেন যাবি? নরেনকে ছেড়ে কোথায় যাবি? এত ভালোবাসা আর কোথায় পেয়েছিস? আমিও তো ইচ্ছা করলে বাড়ি গিয়ে থাকতে পারি, আমি তবে কেন এখানে পড়ে রয়েছি? ওই এক নরেনের ভালোবাসার জন্য। আমি একবার স্বামীজিকে ঠাকুর সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করেছিলাম। উত্তরে আমায় বললেন, ঠাকুরের কথা আর কি বলি, তিনি তো ভালোবাসার প্রতীক, তিনি তো প্রেমময়। এবার বলি স্বামী সারদানন্দ মহারাজজি স্বামীজির সম্পর্কে কি বলেছিলেন। বলেছিলেন, স্বামীজি কাউকে তাচ্ছিল্য করতেন না। আমরা যাদের সঙ্গে কথা বলতে ঘৃণাবোধ করতাম, স্বামীজি 2 ঘন্টা বসে তাদের সঙ্গে আলাপ করতেন। একদিন আমরা সবাই ঠাকুরের সঙ্গে ঠাকুরের ঘরে বসে আছি। তারপর স্বামীজি ঘরে ঢুকতেই, সেই ঘরে ঢুকতেই তার দিকে আঙ্গুল দেখিয়ে ঠাকুর চেঁচিয়ে বললেন আমাদেরকে যে, হ্যাঁ, এর মতো কেউ নেই, দেখ তোকে কেউ বুঝতে পারবে না, তুই ঠিক থাক। স্বামীজিকে ঠাকুর এ কথা বলছেন, দেখ তোকে এখন কেউ বুঝতে পারবে না, তুই ঠিক থাক। তো স্বামীজি দেহত্যাগের কিছুদিন আগে সারদানন্দ মহারাজজিকে বলেছিলেন যে, ওরে আর সেই মেয়েকে দেখতে পাচ্ছি না, বেটি আমার হাত ছেড়ে দিলে। তখন স্বামী সারদানন্দ মহারাজ তাকে বলেছিলেন যে, সে কি ভাই, তা কখনো কি হতে পারে?
মা তোমার হাত সর্বদাই ধরে আছেন। সেই দিন থেকে আমি বুঝলাম, মানে সারদানন্দ মহারাজজি বুঝলেন যে স্বামীজির শরীর দিয়ে মা যা করার ছিল তা সাঙ্গ হয়েছে। এবার স্বামী অখণ্ডানন্দ মহারাজজি স্বামীজির সম্পর্কে কি বলেছিলেন তাই একটু আলোচনা করছি। তো একদিন স্বামী অখণ্ডানন্দ মহারাজজি বেলুড় মঠে রাত্রিবেলা ঘুম থেকে জেগে উঠে পড়েছিলেন খুব আগেই। তো উঠেই স্বামীজিকে দেখতে ইচ্ছে হয়েছিল। স্বামীজির ঘরে গিয়ে দরজায় আস্তে আস্তে টুক্কা দিয়েছিল। ভেবেছিল স্বামীজি ঘুমাচ্ছেন, যদি ঘুমাসে তাকে আর জাগাবো না, এই ভাবনা ছিল স্বামী অখণ্ডানন্দ মহারাজজি। তো স্বামীজি কিন্তু জেগেই আছেন। তো একটু টুকাতেই উত্তরে গানের সুর আসলো, অসাধারণ গানের সুর। তো সেই কথাই স্বামী অখণ্ডানন্দ মহারাজজি বলেছিলেন যে স্বামীজির কথা আর কি বলবো, তার কাছে আমি এতটুকু। মঠে এমনও দিন গেছে যে আলোচনা করতে করতে রাত 2টো বেজে গেছে, স্বামীজি আর বিছানায় শোয়নি, চেয়ারে বসেই রাত কাটিয়েছেন। এবার বলি স্বামী অভেদানন্দ মহারাজজি স্বামীজির কথা কি লিখেছিলেন। স্বামীজি আমাদের নাম দিয়েছিলেন, আমার নাম দিলেন অভেদানন্দ। গুরুর পাদুকা সামনে রেখে হুম হয়েছিল। আমরা তখন ছোট্ট, তিনি মানে স্বামী বিবেকানন্দ আমাদের মধ্যে বড় ছিলেন, আমরা তাকে বড় ভাইয়ের মতো জানতাম, তাকেই আমাদের নেতা বলে মানতাম। গুরু ভাইদের প্রতি স্বামীজির কি ভালোবাসা এবং বিশ্বাসই না ছিল। তিনিই তো ঠাকুরের অবর্তমানে তার ভালোবাসা ও বিশ্বাস দিয়ে গুরু ভাইদের সকলকে এক সূত্রে বেঁধে রেখেছিলেন। তিনি কি তিনি জানেন। বিবেকানন্দ কি, আমি বা আমরা যা কিছু করেছি বা করছি সেসব তারই শক্তি। অশরীরী হয়ে তারই ভাব আমাদের মধ্যে খেলছেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজির জয়।